হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের স্টকে থাকা আপডেট কনফিগারেশনের সবগুলো ল্যাপটপের ডিটেলস শেয়ার করার জন্য। তো সেই ধারাবাহিকতা আজকে আমরা দেখাবো hp victus সিরিজের gaming laptop এর মধ্যে একদম লেটেস্ট প্রসেসরের যে ল্যাপটপগুলো রয়েছে, গ্রাফিক্স কার্ড ডেডিকেটেড সহ জিটিএক্স, আরটিএক্স এবং এএমডি রেডিয়নের সবগুলো মডেল আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের যে কাঙ্ক্ষিত মডেল গেমিং সিরিজের মধ্যে পারচেস করতে চাচ্ছেন, সবগুলো ডিটেলস আপনারা জানতে পারবেন। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, ঢাকা new elephant road, Multiplan city centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এই victus সিরিজের gaming laptop গুলোর মধ্যে। তো আমি ফার্স্ট একটু রিজনেবল বাজেটে দিয়ে ভিক্টাসের মধ্যে শুরু করতেছি। তো ফার্স্টে hp victus ফিফটিনের রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড প্রসেসর দিয়ে আমাদের কাছে যে ল্যাপটপটা পাবেন আপনারা, one forty four refresh hertz display দিয়ে। এটার কনফিগারটা ভিতর থেকে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে কি কি প্রসেসর পাবেন। এখানে এখানে এএমডি রাইজেন ফাইভ এর five six double zero H processor এটাতে পাবেন। এটাতে সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং ষোলো এমবি ক্যাশ থাকবে। Fifteen point six borderless nano bezel display পাবেন, ব্যাকলাইট কিবোর্ড সহ, এবং ডিসপ্লে যে রিফ্রেশ হার্টজ থাকবে one forty four refresh hertz. একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই মডেলটাতে আপনারা মেমোরি পাবেন ষোলো জিবি মেমোরি, বত্রিশশো মেগাহার্জের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এবং ডিস্ক হিসাবে এসএসডি থাকবে পাঁচশো বারো G B S S D M dot two N V M E. চাইলে আপনারা ওয়ান টেরাবাইট এসএসডি নিতে পারবেন। আমাদের কাছে দুইটা কনফিগার অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। এবং এটাতে গ্রাফিক্স কার্ড হিসাবে থাকবে A M D Radeon R X six five double zero M এর four G B dedicated graphics card এবং শেয়ারে আপনারা পাবেন এইট জিবি গ্রাফিক্স কার্ড। তো hp victus fifteen Ryzen five এর five six double zero H processor দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, এএমডি রেডিয়নের গ্রাফিক্স দিয়ে, four G B dedicated graphics card দিয়ে। তো four G B dedicated graphics card দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা। মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদেরকে পারচেস করতে পারবেন hp victus ফিফটিনের। তো এই প্রোডাক্টটাতে কি কি পোর্ট থাকবে, পোর্টগুলো আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি। পোর্ট ফ্যাসিলিটি পাবেন এখানে, ফার্স্টে একটা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি একটা ইউএসবি পোর্ট এবং একটা হেডফোন জ্যাক পাবেন, পাশাপাশি একটা এসডি কার্ড রিডার থাকবে এখানে। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে আপনারা একটা এইচডিএমআই পোর্ট পাবেন, পাশাপাশি ইউএসবি পোর্ট এবং ইথারনেট কেবল, একটা টাইপ সি পোর্ট পাবেন। এবং এটার কুলিং সিস্টেমটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা কুলিং সিস্টেম রয়েছে। যারা গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে ভিডিও এডিটিং সব ধরনের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন এবং হেভি ওয়ার্ক যারা করতে যাচ্ছেন, এবং এটা ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। hp victus ফিফটিনের এই মডেলটা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকায়। তো victus সিরিজের এই মডেলটার পাশাপাশি আমাদের কাছে আরো কিছু বেশ কনফিগারেশনাল ল্যাপটপ রয়েছে। নেক্সট আমরা যে মডেলটা দেখবো, hp victus fifteen Ryzen five এর five thousand series, জিটিএক্স এর গ্রাফিক্স কার্ড দিয়ে। তো রাইজেন ফাইভ এটারও প্রসেসর হিসাবে আপনারা পাবেন রাইজেন ফাইভ এর five thousand series five six double zero H processor। এটা আমরা আট জিবি ষোলো জিবি দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটাতে যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এনভিডিয়া জি ফোর জিটিএক্স এর ওয়ান সিক্স ফাইভ জিরো মডেলের graphics card, four G B dedicated graphics card এবং শেয়ারে তো আপনারা যেটা পাচ্ছেন র্যামের থেকে অর্ধেক সেটা পাবেন। এবং এটা তো আপনারা ডিসপ্লেতে রিফ্রেশ হার্টজ থাকবে, এটা one forty four refresh hertz থাকবে এবং backlight keyboard, full H D borderless nano bezel display পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। আপনারা দেখে শুনে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের স্টকে রয়েছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এগুলো সবগুলাই পোর্ট ফ্যাসিলিটি মোটামুটি সেম। এটা তো কুলিং সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা কুলিং সিস্টেম রয়েছে এখানে এবং এটা তো অরিজিনাল উইন্ডোজ সহ পাবেন এখানে। তো এইচপি victus ফিফটিনের রাইজেন ফাইভ এর five six double zero S processor, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে ফোর জিবি, এনভিডিয়া জি ফোর্সের G T X one six five zero মডেলের গ্রাফিক্স কার্ড থাকবে। তো এই প্রোডাক্টটা আমরা প্রিভিয়াস যেটা সেল করছিলাম সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা। মাত্র আটষট্টি হাজার টাকায় আপনারা এইচপি victus ফিফটিনের G T X one six five zero মডেলের graphics card four G B dedicated দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে পারচেস করতে যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ফাইভ থাউজেন্ডের পাশাপাশি অনেকে চান যে সেভেন থাউজেন্ড সিরিজের মধ্যে আপডেট প্রোডাক্ট এবং গ্রাফিক্স গ্রাফিক্সের মডেলটা আপডেট চাচ্ছেন, তাদের জন্য আমাদের স্টকে রয়েছে এইচপি victus ফিফটিনের, এটাও রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ আপনারা পাবেন। এটাতে আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এনভিডিয়া জি ফোর্স আরটিএক্স এর টু জিরো ফাইভ জিরো মডেলের four G B dedicated graphics card দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটাতে ডিসপ্লে যে রিফ্রেশ যেটা আপনারা ওয়ান ফর্টি ফোর রিফ্রেশ পাবেন, backlight keyboard, full H D resolution, borderless nano bezel display, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন। তো অনেকে চাচ্ছে চাচ্ছেন যে গেমিং অথবা হেভি কাজ করবেন, ভিডিও রেন্ডারিং করবেন অথবা গ্রাফিক্সের যেই কোনো ধরনের কাজ আপনারা এই প্রোডাক্টটা দিয়ে করতে পারবেন। এবং এই প্রোডাক্টটার একটা বিশেষত্ব হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো। ব্যাটারি ব্যাকআপটা আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন এই প্রোডাক্টটাতে। এইচপি victus ফিফটিনের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, এটাতে আপনারা আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং চাইলে আপনারা র্যাম রোম দুইটাই বাড়াতে পারবেন, ষোলো জিবি অথবা ওয়ান টেরাবাইট এসএসডি দিয়ে আমার থেকে নিতে পারবেন। তো এনভিডিয়া জি ফোর্স আরটিএক্স এর two zero five zero four G B dedicated graphics card দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আশি থেকে পঁচাশি হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সাতাত্তর হাজার টাকা। মাত্র সাতাত্তর হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন এইচপি victus fifteen Ryzen five এর সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে। তো এছাড়াও আমাদের কাছে আপনারা অনেকে চান যে ইনটেকের মধ্যে victus পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে ইনটেক বক্স ল্যাপটপ রয়েছে, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে পাবেন। তো এই প্রোডাক্টটার স্পেসিফিকেশনটা আমি ভিতর বাইরে যে স্টিকার রয়েছে এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এইচপি victus fifteen, এটাতে রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ পাবেন, এইচএস প্রসেসর এটা, এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি মেমোরি ষোলো জিবি র্যাম থাকবে এটাতে এবং এটাতে এনভিডিয়া জি ফোর্সের R T X two zero five zero four G B dedicated graphics card সহ একদম ইনটেক সহ victus যারা চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। আপনারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। তো এই প্রোডাক্টটা একদম ইনটেক যারা চাচ্ছেন তাদের জন্য রিজনেবল বাজেট থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচাশি হাজার টাকায় আপনারা দুই বছরের ওয়ারেন্টি সহ একদম সিল ইনটেক প্যাক সহ ল্যাপটপ আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো আমি আমাদের থেকে যারা এই ল্যাপটপগুলো পারচেজ করবেন কি কি ফ্যাসিলিটি পাবেন আমি একটু বলে দিচ্ছি আমাদের ল্যাপটপগুলোর। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং অনেকে চাচ্ছেন যে এই প্রোডাক্টগুলো যদি আপনারা কুরিয়ারে পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের সুবিধা রয়েছে। মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেই ক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে আমাদেরকে। তো এই প্রোডাক্টগুলো যারা আমাদের শপে সরাসরি এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। স্পেসিফিক যদি নির্দিষ্ট কোনো ল্যাপটপের মডেল থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো যে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবেন। তো আপনাদের নতুন নতুন যে ভিডিওগুলো আমরা দিব সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।